Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকালবেলা অনেকটা সময় অনেক কাটিয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ। সকালবেলা উঠে পুজো করে কিছু টুকটাক কাজকর্ম ছিল, তো সেগুলো করে চলে এসেছি সকালের টিফিন করতে। এখন বেশি বাজে না, কারণ আমাদের একটু সকালের খাবারটা একটু লেটে খাওয়া হয়। এখন দশটা উনিশ বাজে। তো সকালবেলা চা দিয়ে আর কেক দিয়ে খাওয়া হয়েছে। আর এখন রুটি হবে, তো রুটি খাবে, তো সে কারণে রুটি বানানো হচ্ছে। তো রুটিটা রুটি হচ্ছে। আর এদিকে কিন্তু রুটি সকালবেলা আর বেগুন পোড়াবো। তো এই যে বেগুন পোড়া হয়ে গেছে, দুটো বেগুন আমার পোড়ানো হয়ে গেছে। এই যে বেগুন পোড়া আর রুটি। তো বেগুন পোড়ার সাথে কি কি করব সেটা তোমাদের দেখাবো।
এই বলছে কি স্বামীর নাম ধরে ডাকতে নেই, তাই কি বলে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই এরকম করছে, বলছে কুত্তা স্বামী ভাত খেয়ে যা। আচ্ছা এই সর্বনাশ করেছে। আমি বলছে কুত্তা স্বামী ভাত খেয়ে যা,
কুত্তা স্বামী।
নাম ধরতে মানা করিস। তাই এইসব দেখে মোবাইলে আমার দেখাইছে, তবে হেসে ওরা মরছে।
হুম,
আমার দেখো দিনই হ্যাঁ কি সব করে।
আজকে নিয়ে এসছে মায়া মাছ, তো মায়া মাছ করব। তো দিদি কেটে দিল মাছটা। আর এদিকে হচ্ছে করব হচ্ছে পুঁই শাকের মিচুরি করব। তো পুঁই শাকের মিচুরি রয়েছে, পেঁয়াজ কালি রয়েছে, আছে অনেক কিছুই আছে, কাঁচা টমেটো আছে, অনেক কিছুই আছে। গাজর না বেগুন আছে, মটরশুঁটি, গাজর।
তো পুঁই শাকের মিচুরি করবো, আর পেঁয়াজ কলিগুলো দেখি ভাজা করবো। এখানে বিনস রয়েছে, এই যে আজকে এগুলো করবো না। রাইসের বাজার রয়েছে, তো আজকে রাইস হবে না, মাছটা নিয়ে এসতেছো সেই কারণে। এখানে এই যে আরো বাজার রয়েছে, এই যে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, আলু এর মধ্যে রয়েছে। এই হচ্ছে সব বাজারঘাট। তো কেটে কুটে নিই। নিয়ে এসছে মাছের মাথা। তো মাছের মাথা মানেই আমাদের বাড়িতে মুগ ডাল দিয়ে মাছের মাথার ডাল, তো যেটাকে বলা হয় বিয়ে বাড়ির ডাল। তো আমার মেয়ে ছেলে, মা বিয়ে বাড়ির ডাল করো, তো সেই কারণে এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে ডালটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর এদিকে হচ্ছে ভাত হচ্ছে। ও আমার দাদা চলে এসেছে, আমার সোনু দাদা চলে এসেছে, ও সোনু দাদাটা চলে এসেছে, আমার সন্টু দাদাটা চলে এসেছে, তাই না দাদা? তাই তো, তাই তো, হাঁচি করে দাও তো, সকালবেলা মর্নিং করে দাও তো, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, গুড মর্নিং। আর কদিন পরে বলবে। বসে বসে কাটছি, এখনো হয়নি সবজি কাটা। করতালটা দিয়ে তোমার গান করে শোনাচ্ছে তো, শোনাচ্ছে তোমার করতালটা দিয়ে গান করে শোনাচ্ছে, ঠাম্মি শোনাচ্ছে গান, দাদাও গান করছে, ঠাম্মি গান শোনাচ্ছে, আমি গান শোনাবো, তাই না দাদা? মানে কি করছে লামানি? ঘি দিয়ে দিলাম নামানোর সময়, এই যে ডালটা হয়ে গেছে। হচ্ছে ডাল, ডাল হয়ে গেছে রান্না।
পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর এদিকে টমেটো দেবো, আর আলু এখানে হচ্ছে দেখো সরু সরু করে আলু কিন্তু কেটে নিয়েছি। তো এটা মাছ চচ্চড়ি করবো। আজ মাছগুলোকে আমি একটু ভেজে নেবো। কি কি রান্না করেছি সেটা দেখাই। তো সবই তো দেখেছো আগে। তো এই হচ্ছে পুঁইশাকের মিচুরি করেছি ছিম আলু বেগুন দিয়ে। তো আর এদিকে করেছি কিন্তু এই যে মাছের মাথা দিয়ে ডাল, খুব সুন্দর প্রিয় একটা খাবার। আর এই হচ্ছে মায়া মাছ চচ্চড়ি, ধনে পাতা আলু কুচি কুচি করে কেটে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছ চচ্চড়ি। আর এখানে নিয়ে এসেছিলো একটু মাছের ডিম। তো মাছের ডিমটাকে একটু পেঁয়াজ ধনে পাতা সব কিছু দিয়ে একটু মাছের বড়া বানিয়েছি। তো মাছের বড়াটা এই হচ্ছে এই পড়ছিল এক্ষুনি। এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না। তো তোমাদের কেমন লাগলো বলো অবশ্যই। আর তোমরা কারা কারা এরকম টাইপের খাবার খেতে ভালোবাসো সেটাও বলো। তো আমাদের আজকে খুব প্রিয় প্রিয় খাবার রান্না হয়েছে, মানে খুবই পছন্দের খাবার এগুলো। মাংস টাংস আমার এত ভালো লাগে না। তো এই যে আমার ছেলে মেয়েরও ভীষণ প্রিয় খাবার। তো মাছের মাথা ডাল হচ্ছে ওদের ভীষণ ফেভারিট ডাল ওদের। তো এটাকে ওরা বিয়ে বাড়ির ডাল বলে। আর এই মাছ চচ্চড়িটা আমার ছেলে ভীষণ ভালো খায়। আর মেয়ে খায় পুঁইশাকের মিচুরি খুব ভালো ডাল, এটাও খায় মোটামুটি। আর এই যে মাছের ডিমের বড়া, এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর হচ্ছে স্নান, এগুলো গুছাবো, গুছিয়ে যাবো স্নান করতে। স্নান করে তারপরে আর কি আজ মেয়ে পুজো দিচ্ছে, তো আজকে আর আমার পুজোটা দেওয়া লাগবে না। তো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি স্নান করবো। স্নান করে নিয়ে তারপরে আর কি বসবো। এই তো আজকে দুপুরবেলা রান্না কমপ্লিট হয়ে গেল। দুপুরবেলা রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তো সারাদিনের ব্লগটা চেষ্টা করছি করার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। ভালো লাগলে সবাই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটা কি, এটা কি, এটা কি বলে দাও, হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও তো। বলে শুভ সন্ধ্যা সবাইকে। হ্যাঁ শুভ সন্ধ্যা বলে দাও সবাইকে। হ্যাঁ সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও তো একটু শুভ সন্ধ্যা। বলে আমার সর্দি শরীর খারাপ হয়েছিল, সে কারণে আমার সর্দি ভিডিও করতে পারিনি, আমি এখন এসেছি, আমার সর্দি এখন সুস্থ হয়েছে একটু, তাই আমি এসেছি। হ্যাঁ সবাইকে বলে দাও একটু, সবাইকে বলে দাও তো। ওই দেখো একটু দুধ তুলে তুলে দিল। সবাইকে একটু বলে দাও, হ্যাঁ সবাইকে বলো। আল্লাহ তাই আমি এসেছি আমার সর্দিকে দেখতে, আমার সর্দির শরীরটা ভালো না, তাই না দাদা? তাই তো।
আচ্ছা দুধটা মুছে হয়ে গেছে। এইবার বলো, বল সবাইকে বলো তো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। আজকের কি তুমি বলবা? ব্লগটা আজকের মতন এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকে ভিডিও বেশিক্ষণ করতে পারিনি, তো দুপুরবেলা রান্না করতে করতে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, বিকেলের পর থেকে আমি আর ব্লগটা করতে পারিনি। তো এখন এসছে আমার দাদা, তো দাদাকে নিয়ে আর কি একটুখানি এখন রয়েছি। তো যাই হোক, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। দাদা টাটা করে দাও, দাদা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও তো, টাটা।